গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আছি সকাল সকাল গুড়িয়ার পাড় ছাটরামপুরে। এখানে কি হয়েছে, একটি ঘরের ভিতর একটি লোহার পাইপ রাখা ছিল। সেই পাইপের একটি ফুটো ছিল, সেই ফুটো দিয়ে একটি গোখরো সাপের মুখ বা তার মাথাটা ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। সম্ভবত কোনো ইঁদুর হয়তো সেদিক দিয়ে গিয়েছিল, সেই ইঁদুরটাকে খাওয়ার জন্য, ইঁদুরটাকে ধরার জন্য সাপটি কি করেছে, সেদিক দিয়ে মাথা ঢুকিয়ে দিয়েছে। তো সাপটি এমনভাবে ফেসে গেছে সেখান থেকে বেরোনোর কোনো উপায় নেই। তারপরে সেখানে উঠে সাপটিকে ওখান থেকে বের করলাম। বের করে গিয়ে দেখলাম যা অবস্থা, যেভাবে ঢুকে গেছে, মানে এটা বের করার কোনো উপায় নেই। মানে ও নিজের থেকে কখনোই বের হতে পারতো না, এবং বাড়ির লোকজন হয়তো যদি না দেখতো সাপটি ওখানেই মারা যেত। না খেতে পেয়ে দীর্ঘদিন ওখানে আটকে থেকে ও চেষ্টা করতো বেরোনোর। তো তারপর দেখলাম যে সেটাকে কি সহজেই বের করা যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া ঘাটাঘাটি করার পর যেটা বুঝতে পারলাম যে না, ওকে সহজে সেখান থেকে বের করা যাবে না। দেখুন কিভাবে একদম পুরো মাথাটা থেকে গলা পর্যন্ত পুরোটাই প্রায় ঢুকে গেছে ভেতরে। তো একটু চেষ্টা করলাম যদি বের করা যায় এমনিতেই। তো টানাটুনা করলাম, ভাবলাম না বেশি টানলে পরেও ব্যথা পাবে এবং সে প্রচন্ড রেগে যাবে, এমনিতেই সে রেগে আছে। দেখে যেটা বোঝা গেল ওকে না কাটা ছাড়া কোনো উপায় নেই। তো সেই জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে ড্রিলিং মেশিনের দোকানে। তো বাড়িতেই টোটো ছিল, টোটো করে আমরা চলে যাচ্ছি এখন ড্রিলিং মেশিনের দোকানে। দোকানটা বেশ খানিকটা দূর, ছাটরামপুর বাজারে। তো দোকানে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর আর এক সমস্যা হলো যে দোকানে কারেন্ট নেই। সেখানে দুর্গাপুজোর জন্য ইলেকট্রিকের কাজ চলছে এবং কারেন্ট বন্ধ করা আছে। তো বেশ খানিকক্ষণ অপেক্ষা করলাম, ততক্ষণে লোকজন প্রচণ্ড ভিড় জমে গেছে এরকম ঘটনা দেখার জন্য, ভিড় জমাটাই স্বাভাবিক। তো কিছুক্ষণ পর কারেন্ট চলে এলো। তো এখন সমস্যা হচ্ছে দোকানের যে ছেলেটা আছে, যে কাজগুলো করে, সে এটাকে কাটবে না, কারণ সে ভয় পাচ্ছে যদি তাকে কামড়ে দেয়। তারপর ডিসিশন নেওয়া হলো যে আমি নিজেই কাটবো। তারপর ছেলেটাকে অনেকক্ষণ বোঝানোর পরে বলা হলো, ভাই এটা এই অবস্থায় আছে, আর এখান থেকে বেরোনোর কোনো সম্ভাবনা নেই এবং তোমাকে কামড় দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সম্পূর্ণটা কাটতে হবে না, জাস্ট একটু কাটলে পরে বাকিটা আমি সেটাকে ভাঁজ করে, লোহাটাকে ভাঁজ করে আমি সেখান থেকে বার করবো। তাতে ভাইটা রাজি হয়ে গেল। তারপর আমরা কাজ শুরু করে দিলাম, অপারেশন রেস্কিউ। তো দেখুন এখন হচ্ছে ড্রিলিং মেশিনের সাহায্যে লোহাটিকে উপর দিকে হালকা করে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর সেটাকে ব্যান্ড করে, লোহাটাকে ব্যান্ড করে সাপটিকে ওখান থেকে বের করতে হবে। তো এখন শুরু হয়ে যাচ্ছে কাটিং।
এদিকে ফাঁকা আছে, এদিকে ফাঁকা আছে। এ মাথা কাটা যাবে কত কোটি? আগান না, আগান না, দৌড়বে, হিট করবে।
অবশেষে লোহার পাইপ কেটে সাপটিকে রেস্কিউ করা হলো। তো এটিকে এখন বেগিং করে যেখান থেকে ধরেছিলাম, ধরেছিলাম বলতে যার বাড়িতে ঢুকেছিল তার বাড়ির পাশেই এক ফাঁকা ফরেস্ট আছে, সে ফরেস্টের মধ্যে সাপটিকে এখন আমরা রিলিজ করে দেব। তো সকালবেলা যে ভাইটি ফোন করেছিল আমাকে, সুমন, সুমন ভাইকে অনেক ধন্যবাদ, সেই সাপটির জীবন বাঁচানোর জন্য আমাকে ফোন করেছিল। অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের। ভালো থাকবেন।